বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই শক্তিশালী এবং খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি কখনোই অন্যায়ভাবে, অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। সন্দেহমূলক এই আমলটি করবেন না। শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলে তাকে যদি কোনোভাবে থামানো না যায়, সেক্ষেত্রে এই আমলটি করবেন। শত্রু দ্বারাই যদি আপনি সবসময় নাজেহাল পেরেশানির মধ্যে থাকেন, শত্রু যদি আপনার সম্মানহানি ঘটাতে থাকে বা আপনার সম্পদহানি ঘটাতে থাকে কিংবা ভয়ভীতি প্রদর্শন করতে থাকে, আপনার জানমালের হুমকি দিতে থাকে, কোনোভাবেই তার হাত থেকে আপনি যদি নিস্তার না পান, রেহাই না পান, মুক্তি না পান, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু দমন হয়ে যাবে। স্ক্রিনে যে নকশাটি দেখছেন, এটি ছোলা বা বুটের রুটি বানাবেন এবং সেই রুটির উপরে এটি লিখবেন। এটি মার্কার কলম দিয়েও লিখতে পারেন, আবার মেশক জাফরান কালি দিয়েও লিখতে পারেন। যেভাবে হোক আপনি এই নকশাটি লিখবেন। নিচে দুইজন শত্রুর নাম লিখবেন, যাদের মধ্যে আপনি ঝগড়া বিবাদ সৃষ্টি করতে চান তাদের নাম লিখবেন। লেখার পর এটি যে কোনো কুকুরকে খাওয়াই দেবেন। এই নকশার বরকতে খুব শীঘ্রই দুইজন শত্রুর মধ্যে তুমুল ঝগড়া লেগে যাবে এবং সেই শত্রুরা আপনার সাথে আর কখনোই শত্রুতা করতে আসবে না। তারা নিজেরাই শত্রুতার মধ্যে পড়ে যাবে এবং আপনার সাথে শত্রুতার কথা ভুলে যাবে, আপনাকে বন্ধুর মতো মনে করবে, আপনার কাছে এসে মাপ চাইবে। এটি খুবই শক্তিশালী এবং মারাত্মক ধরনের একটি আমল। কাজেই দুইজন শত্রুর মধ্যে এই আমলটি করতে চাইলে তারা যেন অরিজিনাল বা সত্যিকারের আপনার শত্রু হয় সেদিকে খেয়াল রাখবেন। কারণ অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই এই আমলটি কখনোই করবেন না। সন্দেহমূলক আমলটি করা যাবেই না। কাজেই এই আমলটি একটু বুঝে শুনে করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার শত্রুরা দমন হয়ে যাবে।